প্রিয় ভাই ও বোনেরা, সৎ মা, সৎ অর্থ ভালো, মা অর্থ জননী, ভালো জননী, ভালো, সেই সৎ মা হয়ে যায় ষড়যন্ত্রের মূল চাবিকাঠি। সৎ ভাই, সৎ অর্থ ভালো, ভাই অর্থ আপন, সেই ভাই হয়ে যায় আরেক ভাইয়ের দুশ্মন। তাই আমি সবসময় বলি, যারা ভালোভাবে চলতে চায়, ভালো কথা বলে, সব ভালো এক ভালো নয়, ভালোর ভিতরেই অসৎ হয়ে যায়, ভালোর ভিতরেই খারাপ। কারণ যেখানে লাভ আছে সেখানে লস আছে, যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে। এটা আমরা সবসময় বোঝার প্রয়োজন। আমরা একজন আলেম মানুষকে সম্মান করি, ইজ্জত করি, ভালো মানুষ মনে করি, এটাও পিছন দরকার। ভালোর ভিতরে মন্দ বেশি থাকবে, যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে, যেখানে মন্দ আছে সেখানে ভালো আছে, দুইটা জিনিস প্রত্যেকটা জায়গায় আছে, এটা আমরা ভুলে যাই। এই দেশের মধ্যে দেখেন কতটুকু আমরা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়েছি। ধর্মটাকে কিছু আবদ্ধ মানুষের মধ্যে, আবদ্ধ অল্প কিছু মানুষের ভিতরে যারা লেখাপড়া করে করছে, তারা কি বলে, দিনের দিনের কাজে আমি লেখাপড়া করছি, একটা কথা দিয়া আমাদেরকে সীমাবদ্ধ তৈরি করে দিচ্ছে। যারা জেনারেল লেখাপড়া করেছে তারা কি ধর্ম ব্যাপারে বোঝেনি? সবাই তো এক নয়। যারা মাদ্রাসায় লেখাপড়া করছে সেও তো সব কিছু সব কিছু বোঝে না, যারা জেনারেল লেখাপড়া করেছে সেও সবাই অবুঝ না। হাদিস কোরআন লেখাপড়া শিক্ষিত হলে সে বোঝার মতো ব্রেন রাখার নামই জানা। এখন আমি যদি একটা হাদিসের কথা বলি, কেউ যে একটা হাদিস, এই বেটা তোর কথা ঠিক না, আলেমে বসে নাকি? আমরা এই এইভাবে আমাদেরকে এই একটা গণ্ডির ভিতরে ফালায় রাখছে অল্প কিছু মানুষ। কেন? এটা একটা ষড়যন্ত্র, এই ব্যবসা, কে কিভাবে টাকা হাতায় নিয়ে যাবে প্রত্যেকটা কাজে। কথাটা আমি সবসময় বলি, যেখানে সব বেশি এখানে গুণও বেশি।
আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন, এখানে সওয়াব বেশি, ওইখানে যখন বেয়াদবি করেন গুনাহও বেশি। আপনি মক্কাতে নামাজে যাবেন, যেখানে সওয়াব বেশি এখানে গুনাহও বেশি। ব্যবসা ক্ষেত্রে যান, যেখানে লাভ বেশি এখানে লসও বেশি। এটা আমরা সবসময় বোঝার দরকার, জানার দরকার। ষড়যন্ত্র এমন একটা যন্ত্র যে যন্ত্রের কোনো তেল পানির প্রয়োজন হয় না। এটার তেল পানি হলো শয়তান। ষড়যন্ত্র কারা করে? শয়তানের যে চাবিকাঠি, শয়তানের যে উম্মত, শয়তানের যে বন্ধা, তারা হইল ষড়যন্ত্রের মূল কাঠি। ষড়যন্ত্রের মূল কাঠি কারা? শয়তান। যারা ষড়যন্ত্র করে তারা শয়তানের ভাই, শয়তান, শয়তানের পক্ষপাতিত্ব, আল্লাহর শত্রু। কথাটা মনে রাখতে হবে। তাই আমরা প্রত্যেকটা ব্যক্তি যাতে ষড়যন্ত্রের বাহির থাকতে পারি। আর যারা কথা বলে, যে ব্যক্তি কথা বলে, কথাটি মার্ক করতে হবে, শুনতে হবে, শুনে আমরা তার ভালো লাগলে পালন করবো, ভালো লাগলে পালন করবো। আমাদের একটা ব্রেনে ঢুকে গেছে, আরে বেটা আলেম মানুষে বলছে এটি কারণ, আর আলেম তো ভালো বুদ্ধিমান মানুষ, তো যার বুদ্ধি আছে সকল দিকে বুদ্ধি থাকে, সিটারি বাটপারি করারও বুদ্ধি থাকে, ভালো কাজ করারও বুদ্ধি থাকে। এটা আমরা না বলে একতরফা কখনোই আমরা কাউকে সমর্থন করতে পারি না, একমাত্র আল্লাহ রাসূল ছাড়া, আল্লাহর কোরআন ছাড়া। কারণ প্রত্যেকটা ব্যাপারে আমাদের কি আছে? ষড়যন্ত্র আছে, শয়তান আছে। ষড়যন্ত্র মূল খোদার নাম হলো শয়তান। এটা আমরা মনে রাখতে হবে। এটা আমরা না মনে রেখে আমরা একতরফা সবকিছু কথা বলি, একতরফা কোনো কিছু ভালো না, বুঝে শুনে করাই সবচেয়ে ভালো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।